আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম খরগোশের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে খুব একটা দুঃখজনক একটা বিষয় হয়েছে, মানে কিভাবে কি হয়েছে আমি নিজেও বুঝতেছি না। মানে আপনারা হয়তো দেখছেন যে এটার ভিতরে বাচ্চা ছিল, মানে দেখেন পাঁচটা বাচ্চা মানে সাদা সাদা হয়ে গেছে ওগুলোর নিচে, আর এই যে এগুলা ছিল, মানে এগুলা থাকার কারণে ভিতর থেকে একটা আর কি একটু সমস্যা হয়েছে। সমস্যা বলতে একটা মারা গেছে। মানে আফসোস হইতেছে যে কি করলাম, মানে ভিতরে আমি সকালেও চেক দিছি, ভিতরে ভালোভাবে সরিয়ে দিছি, করছি, কোনো কিছুই না। মানে হয়তো বড় কোনোটা ঢুকছিল, এর জন্য আর কি এরকম কোনো একটা অবস্থা হইছে। আমি নিজেও বুঝতেছি না যে কি হয়ে গেল। ওরা তো আমি যখন এটা ঢাকনা সরাই তখন দেখি ওপরে আছে, মাঝে মাঝে ওদের যে মা ও হয়তো ভিতরে যায়, কিন্তু ও যাওয়ার কারণে হয়তো পায়ের চাপ লাইগা আর কি যে এগুলা যেগুলা মানে পরে হয়েছে আপনারা দেখছেন, ওদের আমি আজকে উপরে উঠাইতেছি, কারণ ওইখানে থাকলে ওরাও একটু বড় হয়ে গেছে, ওদের চাপে আর কি ওই চাপটা হয়তো ওদের চাপও খাইছে, আবার ওই বড় একটা নামলে আর কি ওটার চাপও খায়, মানে একটা একটু সমস্যা হয়ে গেছে। আর এই দুইটা এখন উপরে উঠাইতেছি, তিনটা বাচ্চা ছিল পরের। এখন মানে কীরকম লাগতেছে আমি বুঝে বলতে পারবো না আপনাদের। আপনাদের ভিডিওটা করার কারণ এটাই যে আপনারা একটু সাবধানে, মানে যারা এই কোলার ভিতরে পালেন তারা একটু সাবধানে রাখবেন, কারণ প্রতিদিন একটু চেক দিবেন যে কীরকম অবস্থায় আছে। আর যদি বাচ্চা একটু বড় হয়ে যায়, এই সমান হয়ে যায়, এইটুকু হইলে তখন আর কি, আর যেগুলা নতুন হবে ওগুলা একটু আলাদা রাখার চেষ্টা করবেন, কারণ ওইগুলার নিচে ওইগুলা তো একটু ওজন হয়েছে আর কি, যতটুকুই হোক একটু ওজন হয়েছে, ওইগুলার নিচে যদি ওইগুলা থাকে তার মধ্যে আবার যদি মা যায় তারপরে তো ডাবল ওজন, তাহলে হয়তো ওই চাপটা আর ওরা তো এখন চোখে দেখে না, এখনও চোখ ফোটে নাই, এর জন্য আর কি সমস্যাটা হয়। এ দেখেন না কিভাবে পড়ে আছে, এখন আমার মনে হইতেছে এখানে সেফটিতে আছে, কারণ এখানে আমি রাখছি তাও কতক্ষণ আগে মা গেছিল, এখানে এই সমস্যা হয় নাই এখনো, এখানে থাকবে আশা করি ভালোভাবেই। কিন্তু এখানে রাখার পরে আর কি আমি সকালেও দেখছি, কিছুক্ষণ আগে আসছি আমি খাবার দিতে আসছি, যে ভুসি দিছিলাম, ভুসি খাইয়ে শেষ করছে, ঘাস দিছি, ঘাস খাইতেছে। মানে আমি দেখি পুরো অবাক হয়ে গেছি, ভিতরে হাত দিছি, এখন দেখি মানে একটা হাতে বাজছে, পরে উঠাইছি, তিনটাই উঠাইছি, ওই দুইটা আর যেটা ই হয়েছে ওটা ফালাইয়া দিছি, ওটা দেখাই নাই, ওটা ফালাইয়া দিছি। মানে দেখার পরে আমার অবস্থা পুরা মানে অন্যরকম হয়ে গেল যে কি করলাম চালার। মানে সকালেও আমি দেখছি ভালো বাচ্চা, যে তিনটাই ভালো আছে, আর এই পাঁচটা আর কি বড় পাঁচটা ওইগুলাও ভালো আছে, যে সবগুলা ঠিকঠাক আছে। কিন্তু হঠাৎ করে এমন কি হইলো যে মানে কয়দিন ধরে বাচ্চার বয়স তো তাও 2-3 দিন হয়ে গেছে, আর ওগুলার বয়স 5 দিনের মতো, মানে কিভাবে কি হইলো আমি নিজে বুঝতেছি না, আমি কথা বলতে পারতেছি না ওইভাবে গুছাইয়া। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবুও আমি বলবো আপনাদের একটু সতর্ক করার জন্য আমি কথাগুলো আমি বলতেছি। যারা আর কি এই ভিতরে পালেন, যে 8-10টা বাচ্চা রাখেন যারা ভিতরে, কারণ এগুলো সবাই ভিতরেই রাখে, যারা পালে আগে থেকেই তারা জানে। আমি নতুন পালি, তারপর মানে আমি কিছুটা বুঝছি। আর অনেকেই বলছে আমাকে যে সবগুলো বাচ্চা একসাথে থাকলেও সমস্যা হয় না, এর জন্য আর কি আমি এখানে রাখছিলাম। কিন্তু আমি এটা বুঝতে পারি নাই যে পরের বাচ্চাগুলো যে ওইটার নিচে পড়লে এরকম অবস্থা হবে, আমি বুঝতে পারি নাই। আপনারা একটু সতর্কভাবে রাখবেন যেন বাচ্চাগুলো সুস্থ থাকে, কারণ এমনি অনেক গরম, গরম সমস্যা না, কারণ ওরা ভিতরে থাকতে পছন্দ করে। কিন্তু এই যে ভিতরে ওরা ঠিকঠাকই আছে সবগুলা, আগে যেগুলা ছিল ওগুলা সবগুলা আলহামদুলিল্লাহ সবগুলা ঠিকঠাক আছে। কিন্তু নতুনগুলা যে ওইগুলা মানে ওইগুলার চাপে পড়ে, এমন চাপে পড়ছে, ওইগুলার তো একটু পা বড় বড় হয়েছে, ওইগুলার চাপ খাইছে। আর এই যে মা যায় মাঝে মাঝে ওদের চাপ খায় আর কি অবস্থা খারাপ হয়ে গেছে। একটা একদম শেষ, মানে তিনটা বাচ্চা ছিল একটা শেষ। কি বলবো আমার এখন আর কথা নাই। আপনারা একটু সতর্ক হয়ে থাকবেন যেন বাচ্চা নিচে না পড়ে। আর তার মধ্যে আরও কাপড় দেওয়া ছিল, কাপড়ের নিচে পড়ছিল, মানে ডাবল চাপ খাইছে, হয়তো ই করতে পারে না। আর ছোট চোখই ফোটে না এখনও, তাহলে কি অবস্থা হতে পারে। সো বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্ত হয়। যদি ভালো লাগে তাহলে আপনারা এটা একটু ফলো করবেন, যেন কোনোভাবে বাচ্চার ক্ষতি না হয়, ক্ষতি হইতে দিয়েন না, ভালোভাবে রাখবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।